এবার আমায় ডাকলে দুরে, সাগর পারের গোপন পুরে। এবার আমায় ডাকলে দুরে, সাগর পারে গোপন পুরে। এবার আমায় ডাকলে দূরে, বোঝা আমার নামিয়েছি যে, সঙ্গে আমায় নাও গো নিজে। বোঝা আমার নামিয়েছি যে, সঙ্গে আমার নাও গো নিজে। স্তব্ধ রাতের স্নিগ্ধ সুধা পান করাবে তৃষ্ণা তুরে। এবার আমায় ডাকলে দূরে, আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধূ। আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধূ। তারার আলোর প্রদীপ খানি প্রাণে আমার জ্বলবে আনি। তারার আলোর প্রদীপ খানি প্রাণে আমার জ্বলবে আনি। আমার যত কথা ছিল ভেসে যাবে তোমার সুরে।
এবার আমায় ডাকলে দুরে, সাগর পারে গোপন পুরে, এবার আমায় ডাকলে দূরে। একটা নতুন গান। হ্যাঁ।
হুম।
এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, এ কি গো বিস্ময়। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, এ কি গো বিস্ময়। অবাক আমি তরুণ গলার গান শুনে, দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম। গন্ধে উদাস হাওয়ার মতো ওরে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। গন্ধে উদাস হাওয়ার মতো ওরে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। তরুণ হাসির আড়ালে কোন আগুন ঢাকা এ কি গো বিস্ময়, তরুণ হাসির আড়ালে কোন আগুন ঢাকা রয়, এ কি গো বিস্ময়, অস্ত্র তোমার গোপন রাখো, কোন তুনে দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর ফাল্গুনে দেখা পেলেম ফাল্গুনে, এতদিন যে বসেছিলে। রবীন্দ্রসঙ্গীতের একটা বিশেষত্ব, অনেক বিশেষত্ব আছে, মানে রবীন্দ্রসঙ্গীত নিয়ে তো গবেষণা করার অন্ত নেই।
হুম। না।
আমি একটা বিশেষত্ব বুঝতে পারি যে বাঙালি সেন্টিমেন্টটা ওনার গানের সুরে ধরা আছে।
হুম।
আমাকে একজন বলেছে যে রবীন্দ্রনাথের সব কিছু, মানে সব কিছুই থেকে ভালো অনেকে করেছে, তার কবিতার থেকে ভালো অনেক কবিতা হয়েছে, ছোটো গল্পের থেকে ভালো ছোটো গল্প হয়েছে, কিন্তু তার সুরের উপর কেউ কিছু করতে পারেনি, সুর তার অনবদ্য। আবার রবীন্দ্রনাথের অনেক সুর আছে যেগুলো তার নিজের না।
হুম।
যেমন তোমাকে আমি একটা গান বলি, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। আর আরেকটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জোড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুল ফুলের তলায়। আর মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। এটা একটা স্কচ গানের সুরকে নকল করে করা।
ও।
রবীন্দ্রনাথ মনে হয় তখন কোথা থেকে শুনেছে গানটা আমি জানি না, স্কটল্যান্ডে গেছিল কি না। স্কচ একটা মানে স্কটল্যান্ডের একটা মানে একটা ইয়ে মানে ওই আদিবাসীদের গান মনে হয়, ওই সুরটা থেকে এটা করা।
হুম। ও।
একটা গান আছে, আমি গানটা মনে করতে পারছি না, ওই ইয়ে সুচিত্রা মিত্র গেছিলো ওই একটা অনুষ্ঠানে, ইনভাইট করেছিল ওনাকে, ওই শ্রীকান্ত আচার্য ওটা বলেছিলেন যে ওই পাঞ্জাবিদের কি একটা গান রয়েছে, এটা ওইটা থেকে সুর নকল করে করা। কিন্তু হলে কি হবে, নকল করে ওরকম একটা রবীন্দ্রসঙ্গীত বানাক কেউ, সেটা তো পারছে না কেউ।
হুম। সেই।
তা ওনার গুণটা যা সেটা গুণই, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই যে উনি এত ভালো সুরের নির্বাচন তার কথার সঙ্গে করে সেই গানটা তৈরি করেছেন, এইটাতে উনি অনবদ্য।
হুম। হুম।
বাঙালির সেন্টিমেন্টটা পুরো ওনার গানে ধরা। খুব ভালো। আসি দাদা।